এনারা চলে গেছেন সন্ধ্যার সময়। পণ্ডিতপুকুর ফাঁড়ির তিনটা, একজন আইসি ওসি, একজন কনস্টেবল গেছে, এ সার্কেল সেকেন্ড অফিসার ওসি মোট আমার বাড়িতে গেছে, একে গাড়ি টাড়ি নিয়ে, পুলিশের গাড়ি নিয়ে। আর গায়ের মেট করছে আজ যুক্তিবাদী শেষ শেষ। এখন এক গাড়ি নিয়ে যাচ্ছে ফাঁড়ির থেকে। এখন আমাকে বলছে যে হুজুর আপনি আচ্ছা, আমি এইমাত্র বগুড়া থেকে আসলাম। তো ওরা আমার বাড়ির মধ্যে ঢুকলেন। আমি বললাম কো সার্কেল কো, আমি চিনি তো। করছে না উনি আসবেন না। না উনি না হলে কোনো দাওয়াতে হবে না। আবার ফোন করে ওনাকে আবার নিয়ে এলো। দুই গাড়ি হুন্ডা টুন্ডা দিয়ে আমার বাড়ির আগে কে জাম। আমি তো চিন্তা করি পরে ব্যাটা করবা, দেখতো বাইরের কি আবহাওয়া, কি জানা দরকার নাই। তো বাইরে এসে দেখে ওই ব্রিজত মাথা মার্কেট আছে, মার্কেটে এতই আলোচনা হচ্ছে, আজ যুক্তিবাদী শেষ রে, আহারে এত পুলিশ এলো, আজ বোধহয় ধরে নিয়েই যাবে। তাই আমি কোনো বাবা তুই দেন কিছু কয়টা খালি চলে আসবো। পরে দাওয়াতটা দিয়ে ওই প্যাটত লিখে টেকে দিয়ে ওনার মামার সাথে কথা হলো আমার, লিখে দিয়ে ওনারা আস্তে আস্তে নাস্তা দিলাম, বাইরে চলে গেল। পরে লোকজন আসছে আমার গ্রামে এসে করছে কেবা আমার বেটা করছে কেবা তোর বাবু কি ধরে লে গেল? তা আমার বেটা করছে কে ধরে লে দেবি কে, এমনি দাওয়াত দিবে যাচ্ছিল সবার। তো ওনারা করছে কি কাম রে, আমরা যা মনে করছেন তা তো লয়, মানে ওরা চাচ্ছে ধরে নিয়ে যাবে। হ্যাঁ কথা বল। আমরা যারা বক্তৃতা করি বুঝছেন, এই বক্তাদের মধ্যে এই সমস্যা, কারণ কি আমার বাংলাদেশে ডাক্তার নাই ভাই, বহু ডাক্তার আছে। দেখবেন এমবিবিএস ডাক্তাররা মানুষের ব্যায়াম টেস্ট করে পরীক্ষা নিরীক্ষা করে জানে যে একটা ট্যাবলেট দিলেই ব্যায়াম ভালো হয়ে যাবে। কয়টা ট্যাবলেট? এক ওষুধই ব্যায়াম ভালো হয়ে যাবে। কিন্তু ওই যে রিপ্রেজেন্টেটিভরা আছে, এক এক কোম্পানির দশ বারো হাজার টাকা করে ওষুধ ওই ডাক্তারও ফ্রি দেয় যে স্যার এগুলো আপনি বেঁচে বেঁচে আপনার, এগুলো আপনার, দয়া করে এই কোম্পানির ওষুধ লিখবেন। তখন ডাক্তার ওইগুলো টাকা দশ হাজার টাকা ফ্রি পাচ্ছে, এটা কি কম কথা? আর ডেলি তো কোম্পানির আছে খালি ওষুধই দিচ্ছে, ডাক্তারের বাড়িতে ওষুধের ওরই মনে ফ্যাক্টরি। এখন ওই আসলে এক ওষুধ লেগেছে আর ওগুলার লেগেছে নয়টা। যে ওষুধ খাওয়ার থেকে গমের আটা রুটি খাওয়াই ভালো, এগুলা লিখেছে। কিন্তু গরিব যারা চিকিৎসা করে টাকা নেয় অভাব, তারা কোনো এই ওষুধগুলো কিনিচ্ছে, কথা ঠিক কিনা? গরিব রুগীরা ওষুধ কিনে মলো, আর ডাক্তার জানে এক ট্যাবলেট দিয়ে ভালো হবি, অতএব এগুলা ওই লাভের জন্যে কোম্পানির ওষুধ লেগলো, ওগুলা মোট খালো এমনি একটা দিয়ে ভালো হয়ে গেল। তো আমাদের বাংলাদেশের বক্তা আছে, লাখো লাখো বক্তা আছে, এই বক্তাগুলো জানে এক ট্যাবলেট দিয়ে বাংলাদেশ শান্তি হয়ে যাবে। এই কথা না কয়ে উনি চার হাজার ট্যাবলেটের কথা করছে।
যেগুলো ট্যাবলেট দিয়ে কোনো উপকার নাই। এই কথা বললেন না কা? একটা ট্যাবলেট, সেই ট্যাবলেট হলো আনাকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহি। কোরআন বিজয় হলে বাংলাদেশে আর কোনো চিকিৎসা লাগবে না, কোনো চিকিৎসা লাগবে না। আজকে আমরা মনে করতেছি যে এইভাবে দুনিয়া চললে বোধহয় বেশ ফাইন হবে, মরার পর উত্তর দিতে পারবো না। পলিটিক্যাল প্রশ্ন হবে কবরের ভেতরে, মান রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিউকা মান হাজার রাজুল, ওই পুরুষটিকে, তোমার নেতাকে, তোমার জীবন ব্যবস্থা কি ছিল, তোমার রব কে ছিল? তোরে বলুন ঠিক কিনা? আমাদের রব কে? রব্বি আল্লাহ। রব তিনি যিনি অনস্তিত্বকে অস্তিত্ব দান করতে পারেন, যিনি মখলুকাতের চাহিদার আগে প্রয়োজন মিটানোর ব্যবস্থা করতে পারেন, কথা ঠিক কিনা? তিনিই তো সেই রব। মাথার চুল তিন মাস না কাটলে মাথার চুল নিচের দিকে নেমে আসে, অথচ আপনার ভুরু, আপনার চোখের পাতার চুল জীবনে কোনোদিন কাটলেন না, অথচ যা হসে আর বড় হয় না। তাহলে এই চুল বড় করে কে? আর এইগুলা চুল খাটো অবস্থায় রাখে কে? দাঁত যদি মানুষের হাত পায়ের আঙ্গুলের কাটলকার মতো বড় হতো, আমাদের প্রত্যেক বছরে তিন চারবার এই দাঁত শান দিয়ে আনা লাগতো, লেদ অবসর যায়। এ হুজুর, চোখ তো লাল হয়ে গেছে আপনার কারায়, কথা ঠিক কিনা? আহ যে আল্লাহ চাহিবার আগে মখলুকাতের প্রয়োজন মিটাতে পারে তার নাম হলো রব। মাথার থেকে পা পর্যন্ত দুইশো সত্তর কোটি টাকার মালামাল দিয়া আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? একটা জিহ্বার দাম দশ কোটি টাকা। বাংলাদেশের বিভিন্ন জেলাতে ডায়াগনস্টিক সেন্টার কতগুলি আছে, প্যাথোলজি মেশিন, প্রত্যেকটা মেশিনের দ্বারা পরীক্ষার টাকা নেয়, কমপক্ষে সময় নেয় পাঁচ সাত আট ঘন্টা বারো ঘন্টা, তারপরে রিপোর্ট দেয়। আর আল্লাহ আপনার জিহ্বাতে এমন একটা প্যাথোলজি মেশিন দিয়েছেন, এত বড় পাওয়ারফুল মেশিন, যে মেশিনে কাগজ ছাড়া কলম ছাড়া ঢুকালি রেজাল্ট। কি শুকান মরিচের এক ঝাল, কাঁচা মরিচের আর এক ঝাল, লেবু, কমলা, তেঁতুল, গুড়, কুসারে গুড়, আপনি বেগুন, আপনি আলু, আপনি কমলা, আপনি খুরমা খেজুর, হাজারো রকমের খাদ্য দিবেন, এক সেকেন্ডের ভেতর উত্তর দিয়ে দেয়। এই জিহ্বার দিচ্ছেন কে? এই জিহ্বা দিচ্ছেন চাটি মারার জন্যে, হুজুর করে গালানের জন্যে? আমিয়া আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, অকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা কদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
সূরা হামিমার সেজদার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ও দুনিয়ার, ও আমাদের রব, ওই রব বলেছেন কিয়ামতের দিন হিসাবের পর মানুষগুলি যখন অবিশ্বাসীরা জাহান্নামে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, অবিশ্বাসীরা জাহান্নামের ভেতর থেকে আল্লাহকে ডাক দেবেন, রব্বানা আরিনাল্লাযাইনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। হে আমাদের রব, ওই অবিশ্বাসীরা বলবে, হে আমাদের রব, যারা মানুষের ভেতর থেকে নেতৃত্ব দেয়া, মানুষের ভেতর থেকে নেতৃত্ব দেয়া, জিনের ভেতর থেকে নেতৃত্ব দেয়া, যারা আল্লাহ রসুল কোরআনের বিরুদ্ধে লাগায় দিয়েছিল আমাদেরকে, ওই নেতাদেরকে আমাদের সামনে হাজির করে দেন, আমরা তাদেরকে পায়ের নিচে ফেলে দলিত মথিত করব, যাতে করে তারা ভীষণভাবে অপমানিত হয়। যারা আজকে দুনিয়ায় মানুষকে আল্লাহ রসুল ইসলাম কোরআনের বিরুদ্ধে উস্কায় দিচ্ছে, এই নেতাদেরকে কিয়ামতের দিন তাদের পাতি নেতারা দুই পাও দেলাতে হবে। যারা আজকে দুনিয়ায় হেরো, জাহান্নামের ভেতর খুঁচা করবি জিরো, কি বাটাম ফাটাবি। এমনি মানুষ মলে, একটা নেতা মলো, ঢাকার থেকে মাইকিং হচ্ছে, রেডিও খবর হচ্ছে, আর আপনাকে এলাকার ছোট ছোট করে গেছে শোক সংবাদ, শোক সংবাদ, মানে কি রে, মানে কি তুফান ছুটে দিচ্ছে। যাই মাইকিং করছে ওই করছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যাই মাইকিং করছে ওই নামাজ পড়ে না, কথা কয় না বাড়ি। আহ একটা নেতা বলো ছয়খানটি জানাজা হয়, ঢাকার থেকে শুরু করে নিজের বাসভবন পর্যন্ত ছয়খানটি জানাজা হয়। সকালবেলা মরণের খবর ফেরেশতা জানিয়েছে, ওই আযাবের ফেরেশতা আকাশমণির ডাললে কবরত নামে আসে, কখন নামে দিব দে, ছয়বার জানাজা করতে ফেরেশতা রাগ হয়ে গেছে, রে এত জানাজা করা লাগবে, একবার জানাজা করে নামে দে রে, তুই নামে দে দেখ বাটাম ফাটামো। হ্যাঁ কথা বল। যে নেতার নেতৃত্ব দিয়া আল্লাহ রসুলের উপকার হয় না, কোরআনের উপকার হয় না, ইসলামের উপকার হয় না, এই নেতৃত্ব দিয়া জান্নাতে যাওয়া যায় না। যে জুব্বা দিয়া, যে দাড়ি দিয়া, যে বক্তব্য দিয়া আল্লাহ রসুলের উপকার হয় না, এই বক্তব্য দিয়া, দাড়ি দিয়া, জুব্বা দিয়া আল্লাহর জান্নাতে যাওয়া যায় না। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে।
নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। জুম্মত করতে দয়ার নবীর আ সোনার নবী ও আহি মুসল্লি কোথায় আরে হুজুরের আশেক রে, বাটাম ফাটাবি। নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। বারোই রবিউল আউয়াল ভাব গাম্ভীর্য সহকারে বাংলাদেশে উদযাপিত হতে যাচ্ছে। কি খালি ওই টিভিত খালি ওগুলো করলে দেশ ভালো হবে? কিসের ভাব গাম্ভীর্য? রসুলের আদর্শ অনুযায়ী দেশ চলতে হবে, তবেই দেশটা ভালো হবে, কথা ঠিক কিনা? খালি ওই মাইকের ঘোষণা দিচ্ছে ভাব গাম্ভীর্য সহকারে দেশে বারোই রবিউল আউয়াল উদযাপিত হচ্ছে, অমুক নেতার আদর্শে উজ্জীবিত হয়ে দেশটাকে বঙ্গোপসাগরে নিয়ে যাচ্ছে। এই কথা ঠিক কিনা? সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে পিত্ত জলে ছেদ করে, পিত্ত জলে ছেদ করে বকে আজে বাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। কি সবারই কিসমতে ঢেকেছে আধা, ভরে গেছে পাপে নেমেছে জুলমা। ভুলেছি আদল ভুলেছি এহসান, কাঁদে সে ব্যথায় জমিন আসমান। কি কথা ঠিক কিনা? আমরা সব ভুলে গেছি, সব ভুলে গেছি। আমাদের এগুলা গান আর ভালো লাগে না। আব্দুল আলিমের লাখো লাখো গান আছে, ভালো লাগে না। কাজী নজরুল ইসলামের কত গজল আছে, ভালো লাগে না। আমাদের দেশে গান হয়, আমার জ্ঞান হারা, আমি জ্ঞান হারাবো, মরেই যাব, কেউ বাঁচাতে পারবে না। তে তুই যে কাম করছিস, তুই তো জ্ঞান হারাই মরবু, কার ঠেকা পড়তে তোকে সালাইন করে বাঁচার লাগবে, মরে যা। বুকটা ফাটা যায়, বুকটা ফাটা যায়, এমন ফাটাফাটিতে আর জোড়া লাগেনি এবার। এই কথা কর, শিখেছি না মর্দের বিটি, ওই জানি কাক কি খাওয়ার লাগে। এই কথা কর, কুষ্টিয়ার ইনু ভরত দাঁড়া করতে আমাকে তাহলে আসন দেওয়া লাগবে। আচ্ছা দেওয়া হলো, তুমি ওটি দাঁড়াও। তখন করছে দাঁড়িয়ে পর করছে যে আমি যেখানে দাঁড়াবো সেখানে কাকু রাখা হবে না, আমি একলাই খেলবো। তো ওবায়দুল কাদের কি মরদ বাড়ি করছে না, তুমি কি কাম করছো ওটি আমি দেখবো, খেলে আসা লাগবি। কথা ইনু করছে কাকু দাঁড়ান হবে না, আমি একলাই থাকবো। ওবায়দুল কাদের করছে না, তোমার ওটি আরো চার পাঁচজন দাঁড়াবে, তোমার অসুবিধা কি, তুমি কাম ভালো করলে তোমাকে ভোট দিবি। পরে দেখে যে ধুয়া ধুয়া, শেখ হাসিনা কি মরদ। ওই যে রাত দেখাছিল খাদ্যমন্ত্রী, যাই ফেসবুকে খোলো, দুই ঘন্টার মধ্যে পাঁচই মে, দুটার মধ্যে সব শাপলা চত্বর থাপ শেষ, উইও নাই। হ্যাঁ কথা কয়। গত রাত্রে আমি মাহফিল করছি খাদ্যমন্ত্রী সাধন সাধন মজুমদারের ওখানে, লক্ষাধিক লোক এই গত রাত্রে করছি আমি, সেই পোষা পোষা করছি মাহফিল গত রাত্রে, লক্ষ লক্ষ লোক, হিন্দু মানুষ এমপি, রাস্তা দেখে আমার মাথা ঘুরে গেছে। বাংলাদেশের মধ্যে আজ থেকে একশো বছর আগে একশো বছর পরে যাই ক্ষমতার যাক, এই এই ওবায়দুল কাদের মতো রাস্তা করার মরদ নাই। এই কথা কোন না, কিন্তু রাস্তা করছে, রাস্তা করছে। আমার রসুল বলছেন রাস্তা করো, যা করো সব ভালো, কিন্তু আমার রসুল বলছেন ন্যায়পরায়ণ শাসক আরশের নিচে জায়গা পাবে। সাত প্রকার ব্যক্তি আরশের নিচে জায়গা পাবে, তার এক নম্বর হলো আল ইমামু আদিলুন। আজকে বাংলাদেশে যারা বারবার ক্ষমতায় আসে, যারা এরপরে কোনোদিন ক্ষমতায় ছিল, তার আগে তার যারা ছিল, তাদের দফাগুলো হলো আঠারো দফা, ছয় দফা, উনিশ দফা। আমার আল্লাহর দফা হলো চার। তুমি ক্ষমতা যাচ্ছ ভালো, আঠারো দফা, তুমি আঠারোর সাথে চার দফা আল্লাহর যোগ করো, উনিশের সাথে চার যোগ করো, ছয়ের সাথে তুমি চার যোগ করো। বাংলাদেশে পাঁচ বছর পর ভোট দিচ্ছ, আমি বলছি এই চারটা দফা আল্লাহর যদি যোগ করা হয়, মানুষ বলবে পাঁচশো বছর পর ভোট দিব কি দিব না আমরা বুঝবো। এই কথা কোন টাকা এত ভোট দিয়ে লাভ কি, তিনশো কোটি টাকা খরচ করে লাভ কি? এইবার যে ভোট হলো, এইবারকার ভোট হলো গরিব মানুষ আর ধনী মানুষের বেটা একসাথে স্কুলে পড়ছে, ম্যাট্রিক পরীক্ষা দিছে, তখন ধনী মানুষ করছে ওই গরিবের বেটা পরীক্ষা দিলি হবি, পাস আর করা লাগবে না, পাস করা লাগবে না। দেখা যাচ্ছে ধনীর বেটা ফেল করছে, গরিবের বেটাই পাস। তখন ওই ধনী মানুষ করছে যতই পাস করুক আই আর ভর্তি হওয়া লাগবে না, ওর বেটা আবার আই ভর্তি হতো, গরিব মানুষের বেটা আই যখন ভর্তি হচ্ছে যতই ভর্তি হোক পাস করা লাগবে না, I pass করছে, কোচে I pass করলে হবি চাকরি আর পাবে না, প্রাইমারি চাকরি পাচ্ছে। তারপর করছে যতই পাস চাকরি পাক বেতন পাবে না। একদিন বেতন তুলে নিয়েছে বিশ কেজি লাড্ডু লিয়ে জুম্মত লিয়ে যা, ওই গরিব মানুষের বেটার বাপ তখন করছে বাবা আপনারা দেরি করবেন, আমার ছেলে চাকরির বেতন তুলে বিশ কেজি লাড্ডু লিয়েছে, আপনার খায় আনা দোয়া করে চলে যাবে। তো এবারকার ভোট হতে ওই যে পিটার হাঁসের নাম শুনছেন? পিটার হাঁস, পিটার হাঁস ওই যখন ওই ঢাকা অফিসের থেকে যখন বাড়ায়, এত বড় বড় চশমা, আলাদিন ভাই দেখেন নে, ইনকা গোল গোল চশমা, ও ইনকা বাইরে ও ইনকা ইনকা হাতা মনে কি বেন করবি, ওর ওগুলো মোশান থেকে মনে হয় হাসি না বোধ আজই কুপাঘাত করবি, কিন্তু কিছু নয়। আরে পাগল, আমেরিকার মানুষ বিশ্বাস করে, মরা মানুষ ছাড়া আমেরিকা কেউ বিশ্বাস করতে পারবে না। হ্যাঁ কথা বল।
আমেরিকা এটি এসে আপনার উপকার করবি কে কথা? আরে ওই ইসরায়েল বোমা দিছে, প্লেন দিছে, গুলি দিছে, দিয়ে কথা হামাসক মার, কথা কন, ওটি মুসলমানক মারবার কষে, আর এটি এসে ওই কিছু করবি, ওই খালি একটা নাটক দেখালো। আর আমার দেশের লোকেরা করছে না, যতই ক্ষমতা যাক বেশি দিন থাকতে পারবে না, চাকরি যতই পাক বেতন পাবে না। এত সহজ নয়, এত সহজ নয়। ইসলামের পক্ষে দুনিয়ার নিজস্ব লোকেরা যদি চেষ্টা না করেন, পৃথিবীর জমিনে ইসলাম কেউ হাত ধরে বিজয় করতে পারবে না। কথা ঠিক কিনা? আমার দেশে এই মাদ্রাসাগুলি কিসের জন্য তৈরি হলো? আপনাদের উদ্দেশ্য থাকা লাগবে। আমি বক্তৃতা করি, আমার উদ্দেশ্য কি? আপনি ইমামতি করেন, আপনার উদ্দেশ্য কি? আপনি জুম্মা বানাচ্ছেন, উদ্দেশ্য কি? মাদ্রাসা উদ্দেশ্য কি? খাতনা করার উদ্দেশ্য কি? রোজা করার উদ্দেশ্য? প্রত্যেকটা ধর্মীয় কাজের উদ্দেশ্য এক হতে হবে। জোরে কোন কি উদ্দেশ্য হতে হবে? ইসলাম বিজয় করা। কথা ঠিক কিনা? ইসলামের পক্ষ, ইসলাম বিজয় হোক, আপনার কি চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নামানাত। আমার ওটি বুঝছেন, নিউ টেনের একটা ছাত্র আছিল। নিউ টেন বোঝেন? নিউ টেন মানে কি? মানে ক্লাস টেনে উঠেছে। এই ছাত্র ইংলিশের দ্বিতীয় বাবার শিক্ষক বলেছে, বাবা শোনো তো, কি বলছে হুজুর? হুজুর বলিচ্ছে, স্যার কি করবেন কোন? তখন বলিচ্ছে, বাবা তুমি লেখাপড়া যে শিখিচ্ছ, লেখাপড়া শেখার উদ্দেশ্য কি তোমার? তখন বলিচ্ছে, স্যার আমার লেখাপড়া করার উদ্দেশ্য আমি বিয়ে করতে চাই। কি করতে চাই? বিয়ে করতে চাই। তখন মাস্টার খেপা বদমাইশ, কে বলকে তুই নিউ টেনে তোর এখনই বিয়ের ঝোঁক উঠলো কেন, এক চর খাবো। তখন বলছে, স্যার সরি স্যার, ভুল হয়ে গেছে স্যার, আমি এবার ভালো করে প্রশ্ন করেন, আমি সঠিক উত্তর দেবো। তখন ওই স্যার কথা, বাবা তে তুমি এই যে লেখাপড়া শিখিচ্ছ, লেখাপড়া শিখে তুমি কি হতে চাও? তখন কথা, আমি বর হতে চাই। বর বোঝেন? কখন বর হয়? তো কথা বললেন না আপনি? কি হতে চাই? বর হতে চাই। তখন স্যার সেই খেপা, এক চরবার বদমাইশ, আবার তুই ওই কথা। তখন বলছে স্যার, এবার পাও ধরে স্যার আর জীবনে ওইগুলো কথা কম না স্যার। তখন করছে যে এইবার আমাদের কথা নয়, এইবার তোমার বাপ মায়ের কথা। তোমার বাপ টাকা দেয়, মাও টাকা দেয়, মুগরি বেচার টাকা তোমার বাপ দেয়, ধান বেচার টাকা। তো তুমি বড় হয়ে এই বাপ মাও কি দিবে কও, কি দিতে চাও? তখন ওই কথা, আমি লেখাপড়া শিখে বড় হয়ে আমার বাপ আর মাওক নাতি আর নাতনি দিবে। তাহলে তিন প্রশ্নের উত্তর কি? এই কথা কন, তিন প্রশ্নের উত্তর কি? তো ওই ছাত্রের কোনো মোট প্রশ্নের উত্তর এক। আমাকে যারা আমি ইমানদার আছি, আমাদের সকল ধর্মের কাজের রেজাল্ট হবে ইসলাম বিজয়। কথা ঠিক কিনা? এই ইসলাম বিজয় যদি না হয় পৃথিবীর জমিনে শান্তি হবে না। এই জন্য এই মাদ্রাসা, আপনি যে মরবেন, মরার আগ পর্যন্ত ইসলাম বিজয় থাকতে করতে হবে, এই চিন্তা থাকতে হবে। এই চিন্তা করে মাদ্রাসা হাফেজত আপনার ছাত্র দেওয়া লাগবে। এই মাদ্রাসা যে গ্রামত আছে, এই গ্রামের আপাতত প্রত্যেক বাড়ি বাড়ি হাফেজ থাকতে হবে। কথা ঠিক কিনা? আপনি মনে করবেন না যে আমি বিরাট অফিসার, বাইরে যা বাইরে যা চাকরি বাকরি করে ওটি বাসা বাড়ি করে আছি, এই গাঁওতে আপনি ছাত্র দেবেন না, বড় বড় একটা অফিসারের একটা বেটা এখান থেকে হাফেজ হওয়া লাগবে। কথা ঠিক কিনা? আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি ইমান নিয়ে কারা কারা মরতে চান, আপনাকে হাত তুলবেন না? হ্যাঁ, ইমান নিয়ে যে ব্যক্তি মরবি সে আল্লাহর জান্নাতে যাবে। যেরকম আল্লাহু আকবার। ইমান নিয়ে যদি দুনিয়ার কোনো মানুষ মরতে চান, আমার রসুল বলেছেন, আমার রসুল বলেছেন, মানুষ যখন অন্তিম শয্যায় শায়িত হয়ে যায়, শয়তান বাবার সুরতে ডান দিকে বসে, মায়ের সুরতে বাম দিকে বসে। বাবার সুরতের শয়তান বলে, বেটারে পঞ্চাশ বছর মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে আমি লালন পালন করেছি রে বেটা, নিজে না খাইয়া তোমাকে খাওয়াইছি রে বেটা, আমি নিজে নতুন কাপড় ঈদের দিন না পরিয়া তোমাকে পরাইছি রে বেটা, রে বেটা আমি নিজে ওষুধের ব্যবস্থা করেছি, গোসল না করে ভাত না খেয়ে বেটারে আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হইয়া মরো, তোমার ভালো হবে। মায়ের সুরতের শয়তান বলবে, বেটা দশ মাস দশ দিন উদরে ধারণ করেছিলাম, আমি তোমাকে আড়াই বছর দুগ্ধ পান করেছি, রক্তাক্ত অবস্থায় ভূমিষ্ঠ করেছি, আমি তোমাকে শীতের থেকে বাঁচানোর জন্য বুকের উপর করে সারা রাত তোমাকে কলিজার উপর উষুম দিয়েছি রে বেটা, আমি তোমাকে পাঁচ বছর মেথরের কাজ করেছি, পায়খানা সাফ করে দিয়েছি রে বেটা, বেটারে মরণের সময় আমি নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো। বলুন তো দুই দিকে দুই শয়তানের কথাকে শোনা যাবে? শোনা যাবে?